কিছুদিন আগেই আমাদের স্টুডিওতে একটি ফোন এসেছিল রিভিউর জন্য, যেটা কিনা Realme C75 নামে পরিচিত, কিন্তু আনফর্চুনেটলি সেই ফোনটি আমাদের স্টুডিও থেকে কিন্তু আর অক্ষত ফেরত যেতে পারেনি। তারই প্রেক্ষিতে আমাদের সামনে নতুন একটি ফোন চলে এসেছে, যার নাম হচ্ছে, কিরে ভাই ফোনটা বক্স, যেটা কিনা Motorola G45 5G। এই প্রাইস সেগমেন্টে এই ফোনটার মধ্যে আপনারা কি কি এক্সপেক্ট করতে পারেন? আপনারা কি ক্লিন ইউআই, স্টেবল পারফরমেন্স, নাকি কাগজে কলমে কিছু স্পেক্সে ভরা একটি ফোন এক্সপেক্ট করবেন এই প্রাইস রেঞ্জে, সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো। এই ফোনটি আমাদের স্টুডিওতে এক সপ্তাহ যাবৎ ঘুরছে। এক সপ্তাহ যাবৎ ঘোরার ফলবশত এই ফোনটি এক একজনের হাতে গিয়েছেন। তাদের এক্সপেকটেশন কি এই ফোনটি ফুলফিল করতে পেরেছে কিনা সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো আমাদের এই ভিডিওতে। আপনাদের সাথে আছে আমি অনন্য পায়াস, আপনারা দেখছেন ফোন বিল্ডার বাংলাদেশ। চলেন ভিডিও শুরুর আগে আমরা আমাদের এই ফোনের স্পেক্সগুলো এক নজরে দেখে আসি। Display হিসেবে আছে 6.5 ইঞ্চ IPS panel, 120 hertz, যেটা 720p। Chipset হিসেবে আছে Snapdragon 6s Gen 3, memory হিসেবে আছে 8 GB LPDDR4X RAM, storage হিসেবে আছে 128 GB UFS 2.2 storage, camera হিসেবে 15 মেগাপিক্সেলের মেইন সেন্সর, 2 মেগাপিক্সেল ম্যাক্রো, ফ্রন্টে রয়েছে 16 মেগাপিক্সেল। পাওয়ার সোর্স হিসেবে 5000 মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি রয়েছে, যেটা কিনা 18 ওয়াট চার্জিং সাপোর্টেড। এবার আসি আনবক্সিংয়ে। বক্স ওপেন করলেই প্রথমেই টিপিইউ কেস, ডকুমেন্টস আর সিম এজেক্টর পিন আমরা দেখতে পাবো। বক্সেই 20 ওয়াটের চার্জার আছে with USB type A to type C cable. বাজেটে চার্জার মিসিং এখানে সেটা নেই। এন্ট্রি সেটআপে যা যা দরকার সব কিছু এর মধ্যে আমরা পাচ্ছি। এবার আসি ডিজাইনে। ফোনটি 183 গ্রাম ওয়েট এবং 8 মিলিমিটারের থিকনেসের সঙ্গে আসছে। ফোনটা স্টুডিওতে এক সপ্তাহ যাবৎ থাকলেও আমি প্রথম ফোনটি হাতে নিয়েছি। হ্যান্ডফিল্ড এক্সপিরিয়েন্স আমার কাছে চলনসই লাগছে, যার কারণ হচ্ছে এটার সঙ্গে একটি ট্রান্সপারেন্ট টিপিইউ কেস দেয়া। কেসটি খুলে ফেললে আমরা এখানে একটি প্রিমিয়াম ভেগান লেদার দেখতে পাচ্ছি, যেটা কিনা ধরতে অ্যাকচুয়ালি ফিলস প্রিমিয়াম। ফোনটা যথেষ্ট হ্যান্ড ফ্রেন্ডলি, ফিঙ্গারপ্রিন্ট পড়ে না এবং গ্রিপ অনেকটাই ভালো। IP52 splash resistance থাকায় বৃষ্টির পানির ছোটোখাটো ঝামেলায় টেনশন কিছুটা হলেও কমবে। ডানে রয়েছে power button plus fingerprint combo এবং তার ওপরেই রয়েছে ভলিউম বাটন।
বামে রয়েছে সিম ট্রে, যেখানে দুটি সিম অথবা একটি সিম এবং মাইক্রো এসডি কার্ড ইউজ করতে পারবেন। বটমে USB-C, speaker grill আর হেডফোন জ্যাক তো আছেই। হেডফোন জ্যাক দেখে এক প্রকার নস্টালজিক হয়ে গিয়েছিলাম। ওপরে রয়েছে একটি নয়েজ ক্যান্সেলেশন মাইক। সামনের গ্লাসে আছে কর্নিং গরিলা গ্লাস 3, যদিও কেস প্রোটেক্টর ইউজ করে বুদ্ধিমানের কাজ বলে আমি মনে করব। এখানে মটোরোলা চাইলে অন্য বাজেট সেগমেন্টের ফোনের মতো একটি স্ক্রিন প্রোটেক্টর সাথে অ্যাপ্লাই করে দিলেই পারত। ডিসপ্লেটাতে প্লাস মাইনাস দুটোই আছে। IPS panel, 120 Hz smooth scrolling, 240 Hz touch sampling rate, so touch response accurate, কিন্তু প্যানেলটি 720p এবং 270 ppi এর পিক্সেল ডেন্সিটি। কন্টেন্ট শার্পনেসে ভালোই ঘাটতি ফিল করবেন, বিশেষ করে টেক্সট অথবা ছোট আইকনে। ইনডোরে কালার কন্ট্রাস্ট মোটামুটি ঠিকঠাক লাগলেও আউটডোরে ডাইরেক্ট সানলাইট ব্রাইটনেস ম্যানেজেবল, তবু খুব উজ্জ্বল নয়, সো খুব বেশি এক্সপেকটেশন রাখবেন না। ওকে, ফুল ফোনের রিভিউ, কিন্তু ফোনটা যদি আমরা ক্যালম্যান টেস্টে না পাঠাই তাহলে এই ফোনটি একটি ফুল রিভিউ হিসেবে বলে আমি গণ্য করতে পারছি না। আমাদের ডিসপ্লে টিমের কাছে আমরা আমাদের ফোনটি পাঠিয়েছিলাম অ্যান্ড অলরেডি আমার কাছে একটি রিপোর্ট চলে এসেছে। sRGB 86.5%, Adobe RGB 66.4%, DCI-P3 66.8%, NTSC 63.8%, sRGB delta E 4.28, P3 delta E 5.56। Okay, result দেখে আমরা বুঝতে পারছি ফোনটি একটি বেসিক কাজের জন্য তৈরি করা হয়েছে। মিডিয়া কনজাম্পশন আদর্শ না হলেও চলনসই বলবো আমি। ইউটিউবে হাইয়েস্ট রেজলিউশন আমরা 1080p পাচ্ছি, কিন্তু এর সঙ্গে আমরা পাচ্ছি এক্সট্রা হিসেবে ওয়াইডভাইন L1 এর সাপোর্ট। তবে অ্যাডভান্স লেভেলের কালার ওয়ার্ক করা যাবে না এই ফোনটিতে। যারা ফটো এডিট করবেন এই ফোনে, তারা ফোনে এক কালার দেখতে পারবেন এবং অন্য ডিভাইসে নিলে আরেক কালার দেখতে পারবেন। আমরা যত রকমের টেস্টিং করে থাকি তার মধ্যে ফোনের ব্রাইটনেস টেস্ট সবচেয়ে ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। এই ফোন থেকে ম্যাক্সিমাম ব্রাইটনেস হিসেবে আমরা পাই 412 নিটস, খুবই বেসিক যেটা। ইনডোর কন্ডিশনে কোনোভাবে চলে গেলেও যেমনটা আমরা আগেই বলেছি, বাহিরে গেলে ভালোই স্ট্রাগল করতে হবে আপনাকে। এছাড়া ফোনটিতে রয়েছে অলওয়েজ অন ডিসপ্লে, যেটাকে তারা নাম দিয়েছে স্লিপ ডিসপ্লে। তেমন কোনো কাস্টমাইজেশন নেই। ট্যাপ করলে বা ফোনটি তুললে অথবা হালকা নাড়াচাড়া করলে 5 সেকেন্ডের জন্য স্ক্রিন ভিজিবল হয়। যেহেতু আইপিএস প্যানেল, সো আন্ডারস্ট্যান্ডেবল। আমাদের ভিডিওর এই সেগমেন্টে আমরা Motorola G45 5G কীরকম পারফর্ম করে সেগুলো একটু আমরা বিস্তারিত আলোচনা করব। একদম পিওর স্টক অ্যান্ড্রয়েড ভাইব আর স্ন্যাপড্রাগন 6s Gen 3, এই ডুয়োটা ডে টু ডে ইউজে কনসিস্টেন্ট স্মুথনেস দেয়। সোশ্যাল মিডিয়া স্ক্রলিং, ক্যামেরা, মাল্টিটাস্কিংয়ে ফোনটি ভালোই পারফর্ম করেছে। এখন দেখা যাক ফোনটি হেভি টাস্কিংয়ে কীরকম পারফর্ম করে। গিকবেঞ্চ 6 CPU score এসেছে সিঙ্গেল কোরে 943, মাল্টি কোরে এসেছে 2136। আনটুটু টেস্টের টোটাল স্কোর এসেছে 4,56,830। এই টেস্ট চলাকালীন ব্যাটারি ড্রেন হয়েছে মাত্র 3% আর টেম্পারেচার উঠেছে 33 ডিগ্রি সেলসিয়াস থেকে 34.9 ডিগ্রি সেলসিয়াস। এরপর আসি সিপিইউ থ্রটলিং টেস্টে। ফোনটি 10 মিনিট রান করার পর পারফরমেন্স গ্রাফ দেখা যায় গ্রিন জোনে রয়েছে। Max clock speed 2.3 gigahertz, that means no CPU thermal throttling detected. Peak temperature 55 degree Celsius. এবার যদি আমরা 3D Mark wild life stress টেস্টে যাই, সেখানে বেস্ট লুপে ছিল 1280, lowest ছিল 1264, স্টেবিলিটি ছিল 98.8%, ফ্রেম রেট ছিল 6 থেকে 10 FPS এর কাছাকাছি। এর মধ্যে টেম্পারেচার 32 ডিগ্রি সেলসিয়াস থেকে 36 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আমরা উঠতে দেখেছি। সেই টেস্ট চলাকালীন ব্যাটারির পার্সেন্টেজ নেমেছিল 38 থেকে 33% পর্যন্ত। হিট ম্যানেজমেন্ট মোটামুটি ভালোই ছিল, লম্বা লোডে পারফরমেন্স ব্যালেন্সড ছিল, টেম্পারেচার ধীরে ধীরে রাইজ করে। ভাই, নাম্বারের হিসাব বাদ দেন, রিয়েল লাইফে আমাদের Motorola G45 এই ফোনটি কিরকম পারফর্ম করে সেটাই আসলে দেখার বিষয়। আমরা এই ফোনটি স্টুডিওতে থাকা যত বাচ্চা কাচ্চা রয়েছে, আমিও বাই the way বাচ্চা কাচ্চা, তাদের হাতে ছুড়ে দিয়েছিলাম, তারা তাদের মতো করে তাদের পছন্দের গেম খেলেছিল। চলেন দেখি আমরা গেমের রেজাল্টগুলো। Light to medium performance hungry gaming যেমন Mobile Legend, Call of Duty Mobile smooth সেটিংসে আমরা খেলতে পারবো। পাবজিতে স্মুথ অথবা ব্যালেন্স সেটিংসে 30 থেকে 40 FPS এর মতো পেয়েছি। ইন্টেন্স ফাইটে অকেশনালি আমরা হিকাপ লক্ষ্য করেছি। এছাড়াও আমরা ই ফুটবল খেলেছিলাম, যেখানে আমরা স্ট্যান্ডার্ড গ্রাফিক্স প্লাস 60 FPS এর মতো পেয়েছিলাম। স্মুথ গেম প্লে বলা চলে। যদিও গ্রাফিক্স হাই দিলে অনলাইন অফলাইন দু ধরনের ম্যাচে কিছুটা স্টাটার ফেস করবেন আপনি। দীর্ঘ লোডে থ্রটলিং খুবই কম, টেম্পারেচার প্রেডিক্টেবল, হ্যান্ডফিল গরম হলেও পারফরমেন্স ম্যাসিভ আকারে ড্রপ করে না। থার্মালের কথা যদি বলতে চাই আমরা, লম্বা রিল অথবা ভিডিও শুট, ডাটা অন অবস্থায় গুগল ম্যাপ নেভিগেশনে স্কিপ স্টার্টার তেমন ম্যাসিভ আকারে নেই। স্টোরেজ হিসেবে UFS 2.2 থাকার ফলে আমরা অ্যাপ ওপেনিং অথবা ফাইল যাই কপি করি না কেন সেটা eMMC এর থেকে ভালোই ফাস্ট। আমাদের কাছের ভ্যারিয়েন্টটি 8 GB হওয়ার ফলে ব্যাকগ্রাউন্ডে আমরা অনেকক্ষণ ধরে অ্যাপগুলো রান করতে পারছিলাম, কোনো রকম অ্যাপ ক্লোজিংয়ের ইস্যু আমরা ফেস করিনি। র্যাম এক্সপেনশন আছে, কিন্তু দিন শেষে রিয়েল র্যামটাই কাজ করে। ওকে, এবার আসি আমরা এই ফোনের ক্যামেরা সেগমেন্টে। এই ফোনের মধ্যে আমরা কি কি ক্যামেরা মডিউল পাচ্ছি সেগুলো আমরা এক নজরে দেখে আসি। 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরায় সেন্সর হিসেবে আমরা পাচ্ছি স্যামসাংয়ের S5KJN1 sensor. Day লাইটে ডাইনামিক রেঞ্জ, হাইলাইট আর শ্যাডো সামলাতে পারলেও কন্ট্রাস্টি সিনে উজ্জ্বল অংশে ডিটেলস সহজেই হারায়। 3x এর পরে ছবির কোয়ালিটি এতটাই ড্রপ করে যে ফাইনাল আউটপুট আর ইউজেবল থাকে না। পোর্ট্রেটে এজ কাট আউট বেশিরভাগ সময় পরিষ্কার, তবু স্কিন টোনে সামান্য স্মুথনিং দেখা যায়। ভিডিও কোয়ালিটিতে আমরা 1080p 30 FPS পর্যন্ত পাচ্ছি। EIS রয়েছে। স্টেবল অবস্থায় আমরা মোটামুটি একটি আউটপুট পেলেও ফোনটি হালকা নাড়াচাড়া শুরু করলেই আমরা খুবই বাজে একটি আউটপুট দেখতে পাবো। 2 মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্সটি একটি CMOS sensor. সাবজেক্টের খুবই কাছে আনলে কিছু ম্যাক্রো শট তোলা সম্ভব, বাট ডিটেলস খুবই বাজে কোয়ালিটি। 16 মেগাপিক্সেল সেলফি ক্যামেরায় ডে লাইটে ন্যাচারাল টোন এবং ইনডোরে সফট আউটপুট পাওয়া যায়। ভিডিও কল অথবা টুকটাক সেলফির জন্য এটাই যথেষ্ট। আমাদের এই Motorola G45 ফোনটিতে আমরা 5000 মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি পাচ্ছি, সঙ্গে আমরা পাচ্ছি স্টক অ্যান্ড্রয়েড অপটিমাইজেশন, যার ফলে আমরা অনায়াসে সিঙ্গেল চার্জে পুরো একটি দিন কাটিয়ে দিতে পারবো। স্ক্রিন অন টাইম 5 থেকে 6 ঘন্টার মধ্যে আমরা পেয়েছি। হেভি ডেতে আপনার সন্ধ্যার দিকে আরও একবার ফোনটি চার্জ দেওয়া লাগতেও পারে। 18 ওয়াট চার্জিংয়ে 0 to 100% হয় 1 ঘন্টা 50 মিনিটে। স্ট্যান্ড বাই ড্রেন খুবই লো, রাত্রে ব্যাটারি 2 থেকে 3% ড্রেন হয় মাত্র। চলুন এখন আমরা শুনে আসি এই ফোনটির স্পিকার কোয়ালিটি কিরকম। ফোনটির সঙ্গে আসছে স্টেরিও স্পিকার এবং ডলবি অ্যাটমসের সাপোর্ট, সো লাউডনেস ভালো, ডিস্টরশন লো, মিড বা হাই ভলিউমে ভালোই থাকে।
ফোনটিতে রয়েছে 5G, WiFi 6 ও Bluetooth 5.1, 4G mobile data usage plus call রিসিভিংয়ে আমাদের ইউনিটে ড্রপ বা কোনো প্রকার নেটওয়ার্ক ইস্যু আমরা ফেস করিনি। 5G test করার সৌভাগ্য হয়নি, কিন্তু অন পেপার ফোনটিতে রয়েছে 13টি 5G band. এই ফোনের সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টটি যথেষ্ট ফাস্ট এবং অ্যাকুরেট, কিন্তু আমি যখন ফেস আনলক করতে যাচ্ছি, এখন বর্তমানে এখানে যথেষ্ট লাইট আপনারা দেখতে পাচ্ছেন, সো আমার ইনস্ট্যান্টলি এখানে আনলক হয়ে গিয়েছে, কিন্তু ডিম লাইটে আমি যথেষ্ট বেগ পেয়েছিলাম ফোনটি আনলক করতে। অন্যান্য সব ফোনের মতো এই ফোনটিতেও রয়েছে কিছু ইউনিক ইউনিক ফিচার, যেমন আমরা যদি ফোনটিকে অন করে দুইবার উপরে নিচে করি তাহলে আমাদের ক্যামেরাটা অন হয়ে যাওয়ার কথা, সেটাই হয়েছে। আরেকটি ইউনিক ফিচার যেটা রয়েছে সেটা হচ্ছে আমরা ফোনটিকে যদি দুইবার শেক করি তাহলে ফ্ল্যাশ লাইট অন হবে, যে ফ্ল্যাশ লাইট দিয়ে আমি আমার অন্ধকার ভবিষ্যৎকে আলোকিত করে ফেলতে পারবো। Thank you Motorola. এছাড়াও ফোনের ব্যাক সাইডে দুবার ট্যাপ করার মাধ্যমে আমরা কাস্টম যে কোনো অ্যাকশন অথবা কোনো অ্যাপ ওপেন করতে পারবো। এছাড়া রয়েছে স্যামসাংয়ের এজ প্যানেলের মতো একটি সাইড বার। ফোনটিতে মোটোরোলার নিজস্ব ইনস্টলড অ্যাপগুলোর মধ্যে ফ্যামিলি স্পেস অ্যাপটি অনেক কাজের। এখানে আপনি চাইলে নিজের ফ্যামিলির একটি স্পেস ক্রিয়েট করতে পারবেন এবং চারজন ফ্যামিলি মেম্বার অ্যাড করতে পারবেন, যাদের লোকেশন দেখা, স্ক্রিন টাইম থেকে শুরু করে সবকিছু আপনি ম্যানেজ করতে পারবেন। ডলবি অ্যাটমস অ্যাপ থেকে নিজের মতো অডিও প্রোফাইল সিলেক্ট করতে পারবেন। মোটো সিকিউর অ্যাপে যথেষ্ট সিকিউরিটি রিলেটেড ফিচার রয়েছে যেগুলো আসলেই কাজের। এর মধ্যে সিকিউর ফোল্ডারটি আপনার সবচেয়ে বেশি কাজে আসতে পারে। স্মার্ট কানেক্ট অ্যাপটিতে ডেস্কটপ, ট্যাবলেট থেকে শুরু করে অলমোস্ট সব ডিভাইসেই ফোনের সাথে পেয়ার করে সেকেন্ডারি ডিভাইস হিসেবে ইউজ করতে পারবেন। ফোনের স্ক্রিন টাইম কমাতে চাইলে ইউজ করতে পারেন মোটো আনপ্লাগড। ফোনটি যখন আমাদের স্টুডিওতে আসে, ফোনটি আমরা out of the box Android 14 পেয়েছিলাম, কিন্তু এখন ফোনটিতে অ্যান্ড্রয়েড 15-এর আপডেট চলে এসেছে। মোটোরোলার ইউআই মূলত স্টক অ্যান্ড্রয়েড, ব্লোটওয়্যার নাই বললেই চলে, অ্যানিমেশন খুবই fast, ThinkShield security suite pre installed. ফোনটিতে আমরা আপডেট পলিসি হিসেবে পাচ্ছি দুটি মেজর ওএস প্লাস 3 বছরের সিকিউরিটি প্যাচ আপডেট। এই বাজেটে যথেষ্ট রেসপেক্টেবল। ওকে, আমরা এতক্ষণ ফোন সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম, ফোনের যা যা ভালো মন্দ, যা যা টেস্টিং করা দরকার আমরা করেছি। চলুন এখন আমরা দেখে আসি আমাদের Motorola G45 এই ফোনটির কিছু প্রোজ অ্যান্ড কনস। প্রোজের কথা বললে শুরুতেই ক্লিন, লাইটওয়েট সফটওয়্যার, কোনো প্রকার ল্যাগ নেই এবং কোনো প্রকার ব্লোটওয়্যার নেই। 120 হার্জের smooth scrolling plus UFS 2.2 responsive feel পাচ্ছেন আপনি। থার্মাল স্টেবিলিটি এবং স্ট্রেস টেস্টে কনসিস্টেন্ট পারফরমেন্স পাচ্ছি। ফুল ডে ব্যাটারি, বক্সে charger, 3.5 millimeter jack, dedicated card slot, IP52 splash protection তো রয়েছে। ফোনের প্রোজগুলো শুনে আপনারা খুশি হয়ে গেলেও এখন আমরা ফোনের কনস নিয়ে কথা বলবো, যার ফলে অ্যাকচুয়ালি আপনাদের ডিসিশন নিতে খুবই সহজ হবে যে আপনারা অ্যাকচুয়ালি এই ফোনটি আপনারা কিনবেন কি কিনবেন না। 720p panel হওয়ার জন্যই শার্পনেস খুবই কম। যদি আপনি ক্রিস্প কন্টেন্ট আশা করেন তাহলে আপনি পাবেন একরাশ হতাশা। ক্যামেরা লো লাইটে দুর্বল, ভিডিওতে শুধু 1080p 30 FPS support, no ultrawide lens, haptic motor খুবই বেসিক। Motorola G45 8/128 variant বর্তমানে মার্কেটে 17 থেকে 18 হাজার টাকার আশেপাশে ঘোরাফেরা করে। Clean Android, consistent performance, full day battery, এই তিন কম্বোই G45কে একটি ভালো ডিপেন্ডেবল ডিভাইস বানায়। ডিসপ্লে শার্পনেস আর ক্যামেরা যদি টপ প্রায়োরিটি না হয়, ক্যান্ডিডেট লিস্টে G45কে রাখতে পারেন। আর যারা মিড টু হেভি ক্যামেরা অথবা ডিসপ্লে ফোকাস, তাদের জন্য অল্টারনেটিভ সাজেশন হিসেবে থাকবে স্যামসাংয়ের A16, আইকুয়ের Z10X কিংবা বাজেট 1-2 হাজার টাকা বাড়িয়ে CMF phone 1 যদি মার্কেটে পান আর কি। Motorola G45 এই ফোনটি না গেমিং সেন্ট্রিক না ক্যামেরা সেন্ট্রিক, মোটামুটি ব্যালেন্সড একটি ডিভাইস। আপনার ডেইলি লাইফে প্রাইমারি অথবা সেকেন্ডারি ডিভাইস হিসেবে এই ফোনটি আপনার সাজেশনে রাখতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।